হাই এভরিওয়ান, নমস্কার সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালোই আছি। সকাল এখন ওই সবে ছটার মতো বাজছে। এখান থেকেই আজকে তোমাদেরকে সঙ্গে নিয়ে ভিডিওটা শুরু করছি। আশা করছি তোমাদের একটু হলেও ভালো লাগবে। আজকে জানো তো প্রচুর তাড়াহুড়ো রয়েছে, কারণ কি বলো তো, ওই আজকে ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নিয়েছি, একটুখানি ডাক্তার দেখাতে যাব, তার জন্য বেশ একটুখানি তাড়াহুড়া করে সকালবেলায় জানো তো বাসি মুখেই আজকে ওই রান্নাঘরে ঢুকেছি বলতে পারো। ঢুকেই ওই মানে ছেলেকে ওই একটুখানি সবজি দিয়ে আর চিড়ে দিয়ে ওই ফ্রায়েড রাইসের মতো করে দিয়েছি, ওটা ওর বাবা ওকে খাইয়ে দিচ্ছে। আর আমাদের জন্য ওই একটুখানি আলুর তরকারি করেছি, ডুমু ডুমু করে কেটে একটুখানি মশলা দিয়ে, আর ওই কেনা যে মানে রেডিমেড পরোটাগুলো হয় না, ওটাই একটুখানি তেলে ভেজে নিচ্ছি। এটা দিয়ে ওই আলুর তরকারির সঙ্গে ভীষণ ভালো যাবে। তো ওই গরম অবস্থাতেই না, মানে এটা পরোটা বলতে ওই ছিঁড়া রুটি যেটা বলে, ওই জন্য ওই গরম অবস্থায় একটুখানি ওই একটা স্টিলের গ্লাস নিয়ে একটুখানি মানে থেতলে দিচ্ছি, তাহলে ওই খেতে একটুখানি সুবিধা হবে, ছেড়ে যাবে। ঠান্ডা হয়ে গেলে না ওই বেশি ভালো ছাড়তে চায় না, তখন খেতে ভীষণ অসুবিধা হয়। আর এই আলুর সবজির সঙ্গে জানো তো একটুখানি সয়াবিন দিলেও বেশ ভালো হয়, কিন্তু এই আমার হাতে টাইমটা কম থাকার কারণে আর ওই সয়াবিনটা ঘরে ছিলও না, তার জন্য আর দেওয়া হয়নি। তো বরকে খেতে দিয়ে দিয়েছি ও দুটো গরম করে, কারণ দুটোই অনেকটা জানো তো, ওই তাও বর খায়নি, ওই হাফ খেয়েছে, একটা খেয়ে ফুল আর একটা হাফ খেয়েছে। আর এদিকে ওই বাবা তো মুগ্ধকে খাইয়ে দিয়েছে, তো আমার সকালের দিকে ওই ওই জন্য রান্নাঘরের কাজ বাজ করতে একটুখানি সুবিধা হয়েছে। তো মুগ্ধ জানো তো breakfast করার আগে দুধটা খেতেই চায় না, মানে ওটাও খুব একটা ভালো খায় না, তো ওই breakfast করার পরে ওই দুধটা খায়, সেটাই খাচ্ছিল। ওর বাবাকে আবার খেতে দিয়ে দিয়েছি, ওর বাবা খেয়ে বেরিয়ে যাবে, তারপর আবার ওই দুপুরের দিকে আসবে। তো ততক্ষণ ওই আমার ঘরের যে কাজবাজগুলো রয়েছে সেগুলো গুছিয়ে ফেলতে হবে, তার জন্য ঝটপট করে স্নান করে না প্রথমে পুজোটা করে নিয়েছি। আর সকালে যে ওই ওষুধগুলো থাকে সেগুলো খেয়ে নিয়েছি, খাওয়ার পরেও কিছু ওষুধ রয়েছে ওই তার জন্য সেটা খেতে হবে, তার কারণেই একটু তাড়াহুড়ো করে পুজোটা করছি। আর এখন হয়েছে কি বলো তো, আগে তো ওই breakfast করা নিয়ে খুব একটা ঝামেলা ছিল না, এখন হয়েছে ভীষণ রকম সমস্যা। মানে আমার এই পুজো কর না করে না কোনো কিছু মুখে তুলতে ইচ্ছা করে না, আর এই বাকি সমস্ত বাসি কাজ বাজ গুছিয়ে সকালের breakfast টা করতে একটুখানি লেট হয়ে যায়, তখন ওই ওষুধগুলো খেতেও না দেরি হয়ে যায়। আর তোমরা তো জানোই এই সময়টাতে একটুখানি ঠিকঠাক টাইমে খাবার দাবার নিয়ম মতো একটুখানি মানে হেলদি রুলস মেনে চলা উচিত, তো সেটা নিজেও বুঝি জানো তো, কিন্তু ওই মানে কিছু অভ্যাস মানে সহজেই ছাড়া যায় না। আর কিছু ভালো অভ্যাসগুলো জানো তো সহজে তো মানে আয়ত্ত করা যায় না, যেগুলো আয়ত্ত হয়েছে একটুখানি মানে সমস্যা হলেও আমি সেগুলো ছাড়তে চাই না। যেমন পুজো করাটা কিছু না খেয়ে, মানে এটা যেহেতু অভ্যাসে দাঁড়িয়ে গেছে, তো একটুখানি দেরি হলেও সমস্যা মানে খুব একটা আমি মনে করি না। এসব অভ্যাসগুলো না মানে ওই হাতছাড়া করতে ইচ্ছা করে না, তার জন্য একটুখানি তাড়াহুড়া করে এই কাজবাজগুলো করি। তো ওই পুজোর থালা বাসনগুলো ধুয়েই না ওই একটুখানি ফুল তুলতে এসেছি। আর এখন গরমের যে মানে এতটা তাপ হচ্ছে না, ওই গাছে সকাল বিকেলে জল দিয়ে যত্ন করেও না ফুল ফোটানো যাচ্ছে না, তাতেও গাছের পাতাগুলো পুড়ে যাচ্ছে। শুধু আমার এই বড় গাছটাতে কটা ফুল ফোটে, তো সেগুলোই ছিঁড়ে নিচ্ছি। এইদিকে দেখো এই গাছটাতে জানো তো সবসময় সাদা ফুলে ভরা থাকে, তো এখন দেখো পুড়ে কি অবস্থা হয়েছে। তো ঝটপট করে পুজোটা করে না breakfast টা করে নিয়েছি, দুপুরের একটুখানি রান্নাও করে ফেলেছি। এবার ওই বর এসেছে, তাড়াহুড়ো করে যাচ্ছি একটুখানি ব্লাড টেস্ট করতে, কারণ আমরা এর আগেও দুবার মানে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে একজন গাইনোকোলজিস্ট দেখিয়েছি। তো প্রথমবার জানো তো একটা আলট্রাসাউন্ড আমরা নিজে থেকেই করেছি, আর উনি কিছু এখন ব্লাড টেস্ট দিয়েছে, যেহেতু মুগ্ধ আমার সিজারই হয়েছে, তো সেকেন্ড বেবি যে আসতে চলেছে ও তো ওই সিজারেই হবে, ওই তার জন্য একটুখানি ওই আগে থেকে ব্লাড টেস্ট টেস্ট করে মানে একটুখানি মানে প্রিপারেশন নিয়ে রাখার যে প্রসেসিংগুলো রয়েছে, তো সেগুলোরই ব্লাড টেস্ট দিয়েছে। তো প্রচুর ব্লাড টেস্ট দিয়েছিল, তো তখনই হঠাৎ করে মানে রিপোর্টটা হাতে আসেনি, বিকেলে এসেছিলো, তো পরে বিকেলবেলা ডাক্তার দেখিয়ে এসেছি। তো সব কিছুই জানো তো নর্মাল ছিল। আর এই সময়টাতে মানে প্রেগনেন্সি পিরিয়ডটাতে সবসময় মানে একটা রুলস মতো মান্থলি ডাক্তার চেক আপ করা, এটা ভীষণ রকম একটা ইম্পর্টেন্ট আমি মনে করি। আমার ফার্স্ট বেবির সময় আমি এটা করেছিলাম, তো সেকেন্ড বেবির সময় এটাই করছি। আমার মানে আমরা যেহেতু প্রথমবার নিজে থেকে আলট্রাসোনোগ্রাম করেছি, তো বারো সপ্তাহ পরে আমাকে আরেকটা আলট্রাসোনো দিয়েছে, আর এক সপ্তাহ পরে করতে হবে। এখন এগারো সপ্তাহ যেহেতু চলছে, মানে বারো সপ্তাহের মধ্যে একটা আলট্রাসোনো তো করতে হয় জানো। আর ওই দ্বিতীয় সেমিস্টার আর তৃতীয় সেমিস্টারের মানে মাঝে মাঝে আর দুটো আলট্রাসোনো করতে হবে। আর মান্থলি ডাক্তার চেক আপ রয়েছে, কিছু হেলথ ইস্যু মানে আমার যে সমস্ত সমস্যাগুলো হচ্ছে সেগুলো বলাতে কিছু মেডিসিন দেওয়া, সেগুলো নিয়মিত খাওয়া, আমার মনে হয় এগুলো প্রত্যেকটি প্রেগনেন্সিতেই করা উচিত জানো তো। কারণ প্রচুর আশেপাশের লোকজন বলবে এত ঘন ঘন ডাক্তার দেখানো উচিত নয়, এত ঘন ঘন ডাক্তার কেন দেখাচ্ছ। আগেরকার দিনের মহিলারা এগুলো বেশি বলে আর বেশি বাধা সৃষ্টি করে জানো তো। তো তাদের কথা কানে না দিয়ে আমি মনে করি এই সময়টাতে নিয়মিত ডাক্তার দেখানো উচিত। আর প্রেগনেন্সি পিরিয়ডটা জানো তো, এটা মানে কোনো রোগ নয়, বড় কোনো ধরনের রোগ নয়, কিন্তু এটা খুব একটা সহজ জার্নিও নয়। তো সবার কথা কানে দিয়ে কখনোই নিজের বিপদ না ডাকাটাই ভালো আমি মনে করি। তো ডাক্তার দেখিয়ে এসে না আজকে মানে দুপুরে যেহেতু ভালো একটা রান্না বাড়া হয়নি, ওই ঝটপট করে একটুখানি করেছি। তো ওই বিকেলের দিকে বর বললো ধোচা খাবে, ওই একটুখানি পিন্ডিও কিনে নিয়ে এসেছে, ওই তার জন্য একটুখানি বাদামের চাটনি করে নিচ্ছি। বাদামটা না খুব একটা বেশি ভাজিনি, ওই যতক্ষণ মানে কাঁচা গন্ধটা রয়েছে ততক্ষণই তেলে দিয়ে একটুখানি ভালো করে ভেজে নিয়েছি। কাঁচা গন্ধটা গেলে নামিয়ে ওই একটুখানি খোসা ছাড়িয়ে তাতে একটু দু কোয়ার মতো রসুন, তারপরে ওই কারি পাতা দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে মানে একটুখানি মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি। পরে ওই জল দিয়ে ওই যেমন ঘনত্বটা রাখতে চেয়েছি ততটুকু জল দিয়ে লবণ পরিমাণ মতো লবণ দিয়ে ওই নামিয়ে নিয়েছি। চাটনিটা বানানো তো খুব ইজি, দেখতেই পারলে। আর ওই লঙ্কাটা পরে দিয়েছি, কারণ ওই একটুখানি তুলে রেখেছি, দেখতেই পারলে এবার মুগ্ধর জন্য, যাতে ও খেতে মানে খুব একটা অসুবিধা না হয় ওর। আর তারপরে ফোড়নে একটুখানি কারি পাতা, শুকনো লঙ্কা, একটুখানি ডাল, ছোলার ডাল, মুগ ডাল দিয়ে ফোড়ন দিয়ে ওই চাটনিতে দিয়েছি। চাটনিটা রেডি। আর এটা যেহেতু আমরা বাইরে থেকে কিনে এনেছি, তাই আগে থেকে ওই ডালটা ভিজিয়ে রাখিনি, যে মাসকালাই ডালটা হাতে কম সময় থাকলে জানো তো ওই চার ঘন্টার মতো ভিজিয়ে রাখলে হয়, আর নয় সারা রাত যদি ভিজিয়ে রাখা হয় তাহলে ভালো ফ্লাফি হলে ধোসাটা ভালো ওঠে আর ভালো হয়, বুঝলে তো। ওই তার জন্য মানুষ একটুখানি বেশি ভিজিয়ে রাখে, বেশি ভিজিয়ে রাখা ভালো। তারপর ওই মিক্সিং জারে নিয়ে এরকম এই যে যে কনসিস্টেন্টটা দেখতে পাচ্ছ, এরকম একটা মানে ব্যাটার তৈরি করে নিলেই ঘুরিয়ে হয়। তো সেটাই মানে একটুখানি প্যানটা ভালো করে গরম করে তেল দিয়ে এরকম ঘুরিয়ে নিলে তো ধোসা হয়ে যায়। তোমরা তো অনেকে জানো, অনেকে আমার থেকে আরও ভালো পারো। আমি খুব একটা আমরা টিফিন খাই না, ওই তার জন্য মানে এই ধোসা ইডলি এগুলোই ঘরে খুব একটা মানে তৈরি করে হয় না, ওই বাইরে থেকে একটুখানি কিনে এনে পরে ওই আমি তৈরি করি এইভাবেই। আর আমার শরীরে যে কী হয়েছে জানো তো, আমার মানে কোনো খাবার দাবারে কোনো রুচি নেই, কিচ্ছু খেতে ইচ্ছা করে না। এই ধোসার এগুলো ছিল মানে একটা পছন্দের খাবার বলতে পারো, এখন এগুলোর গন্ধ খুব একটা পছন্দ হচ্ছে না। তো আমিও পরে দুটো নিয়েছি, বরকে বানিয়ে দিচ্ছিলাম, গরম গরম খাচ্ছিল। তো তারপরে বানানোর পরে আমি দুটো নিয়েছি, সে দুটো জানো তো শেষ করতে মনে হচ্ছে আমার জীবনটা পার হয়ে যাবে। প্যানটা একটুখানি ভালো করে গরম করে তাতে হালকা জানো তো তেল ব্রাশ করে নিলে ধোসাটা ভালো ওঠে। খুব একটা বেশি তেল ব্রাশ করলে তাতে ওই ধোসাটা অনেক সময় ভালো মানে দেওয়াও যায় না আর ওঠেও না ভালো। তো অল্প অল্প মানে তেলটা ব্রাশ করে আমি ধোসাগুলো বানিয়ে নিচ্ছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। যদি কিছু ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে বলো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে তোমরা থেকো।